আপনারা দেখছেন Deily News ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স।
তৃণমূল চার, বিজেপি শূন্য। উপনির্বাচনে মতুয়াগড় হাতছাড়া পদ্মের, আরও শক্তি বাড়ল জোড়াফুল শিবিরের। ওই নম্বর থেকে শুধুই আউটগোয়িং কল হয়। রাত তিনটের সময় কে ফোন করেছিল সৌগতকে? ডেবরায় সেপটিক ট্যাঙ্কে তিনজনের দেহ, লুকানো ছিল চোলাইয়ের সামগ্রী। রাতের অন্ধকারে তৃণমূলের কার্যালয়ে আগুন, বিজেপিকেই কাঠগড়ায় তুলল শাসক দল। পরপর তিন গোল খেয়ে গোলরক্ষক কল্যাণ বললেন, ঠান্ডা মাথায় খুন হয়েছে। এনডিএ দুই, ইন্ডিয়া দশ। সাত রাজ্যে উপনির্বাচনে এক পেশে দাপট বিরোধীদের, ধাক্কা বিজেপির। আসছি বিস্তারিত আলোচনায়। উপনির্বাচনেও জয়ের ধারা অব্যাহত রাখল তৃণমূল। রায়গঞ্জ, মানিকতলা, বাগদা ও রানাঘাট দক্ষিণ শনিবার এই চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছে। আর তাতে বিজেপির জেতা তিনটি আসনই ছিনিয়ে নিয়েছে তৃণমূল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণে জয়ী হয়েছিল বিজেপি। উপনির্বাচনে ওই তিনটি কেন্দ্রই তাদের থেকে ছিনিয়ে নিল জোড়াফুল শিবির। মানিকতলায় তৃণমূলই জয়ী হয়েছিল বিধানসভা নির্বাচনে। সাধন পাণ্ডের মৃত্যুতে সেখানে উপনির্বাচন হলো, তাতেও জয়লাভ করল তারা। অর্থাৎ উপনির্বাচনে চারটি আসনে হারল বিজেপি। রায়গঞ্জে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে হেরে গিয়েছেন বিজেপির মানস কুমার ঘোষ। তিনি ছত্রিশ হাজার চারশো দুইটি ভোট পেয়েছেন। কংগ্রেসের মোহিত সেনগুপ্ত হেরেছেন তেষট্টি হাজারেরও বেশি ভোটে, তার প্রাপ্ত ভোট তেইশ হাজার একশো ষোলো। কৃষ্ণ কলোনি ছিয়াশি হাজার চারশো উনআশিটি ভোট পেয়ে জয়ী হয়েছেন। রানাঘাট দক্ষিণে মুকুটমণি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তেত্রিশ ভোট পেয়েছেন। বিজেপির মনোজ বিশ্বাস পেয়েছেন চুয়াত্তর হাজার আটশো পঁচাশিটি ভোট। সিপিএম প্রার্থী অরিন্দম বিশ্বাস তেরো হাজার বিরাশিটি ভোট পেয়েছেন। বাগদায় মধুপর্ণা এক লক্ষ সাত হাজার সাতশো ভোট পেয়েছেন। বিজেপি প্রার্থী হিনয় বিশ্বাস চুয়াত্তর হাজার দুশো একান্নটি ভোট পেয়েছেন। ফরওয়ার্ড ব্লকের গৌর বিশ্বাস আট হাজার একশো উননব্বইটি ভোট পেয়েছেন উপনির্বাচনে। মানিকতলায় বাষট্টি হাজারেরও বেশি ভোট পেয়েছেন সুপ্তি। বিজেপির কল্যাণ চৌবে পনেরো হাজার একশো উনআশিটি এবং সিপিএমের রাজীব মজুমদার সাত হাজার একশো একটি ভোট পেয়েছেন। এদিন গণনা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই তৃণমূল জয়ী হতে চলেছে ছবিটা স্পষ্ট হয়ে যায়। ফলাফল সামনে আসার পর এদিন বিজেপিকে কটাক্ষ করেন কুণাল। মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেকে কটাক্ষ করে বলেন, কল্যাণ চৌবে যত ভোটে হারবেন তত রসগোল্লা পাঠাবো ওর বাড়িতে। সন্দেশখালী থেকে জয়ন্ত সিনহা শাসক দলের নেতাদের বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ উঠলেও মানুষ তৃণমূলের উপর আস্থা রেখেছেন বলে জানান কুণাল। তার কথায়, বাম জামানা এবং বিজেপি শাসিত রাজ্যগুলির চেয়ে ভালো আছেন বাংলার মানুষ। বিজেপির প্রতি আস্থা নেই তাদের। তৃণমূল ভুল স্বীকার করেছে বলেই মানুষ আস্থা রেখেছেন। যদিও বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, একটু অপেক্ষা করুন, পরিস্থিতি পাল্টাবেই। উপনির্বাচনের এই ফলাফলের পর রাজ্য বিধানসভায় আরও ক্ষমতা বাড়ল তৃণমূলের। এর আগে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল দুশো তেরোটি আসনে জয়ী হয়, বিজেপি জয়ী হয় সাতাত্তরটি আসনে। নওশাদ সিদ্দিকী এবং নির্দল প্রার্থী একটি করে আসনে জয়ী হন। দু হাজার একুশ সালের নির্বাচনে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এবং জঙ্গিপুরের প্রার্থীর মৃত্যুর কারণে সেখানে ভোটগ্রহণ স্থগিত ছিল। পরে ওই দুই আসনে জয়ী হলে তৃণমূলের আসন বেড়ে দুশো পনেরো হয়।
আসছি পরবর্তী খবরে। কিছুদিন আগে রাত তিনটে নাগাদ একটি ফোন গিয়েছিল দমদমের সাংসদ সৌগত রায়ের কাছে। সংবাদ মাধ্যমে সে কথা জানিয়েছিলেন সৌগত নিজেই। তিনি জানিয়েছিলেন জয়ন্ত সিংকে ছেড়ে দিতে হবে, এমনটাই বলা হয়েছিল ফোনে। কে ফোন করেছিল, কোথা থেকে ফোন এসেছিল তা নিয়ে তদন্ত শুরু করে পুলিশ। অবশেষে পুলিশের কাছে এলো সূত্র। কোথা থেকে ফোন এসেছিল তা জানার পর কমিশনারেটে ডাকা হয়েছিল সৌগত রায়কে। সূত্রের খবর, শুক্রবার সৌগত রায়কে জিজ্ঞাসাবাদ করে ব্যারাকপুর কমিশনারেট। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে ফোন গিয়েছিল সৌগতর কাছে। কোনো একটি সংগঠিত ক্রিমিনাল গ্রুপ এই কাজ করেছে। সাইবার শাখার আধিকারিকরা আরও জানিয়েছে, যে সিম থেকে ফোন এসেছিল তা থেকে শুধুমাত্র আউটগোয়িং কল হয়, ফলে বারবার ফোন করেও পুলিশ যোগাযোগ করতে পারেনি। শুধুমাত্র সৌগত রায় নয়, মদন মিত্রের কাছেও এসেছিল হুমকি ফোন। তবে সেই ফোনও বেঙ্গালুরু থেকে এসেছিল কিনা তা স্পষ্ট নয়। আসছি পরবর্তী খবরে। সেপটিক ট্যাঙ্ক থেকে একই পরিবারে তিনজনের দেহ উদ্ধারের ঘটনা ঘটল। ডেবরা থানা এলাকার ঘটনা। এলাকার লোকজনের দাবি, বাড়ির পাশে চৌবাচ্চার মতো করে রাখা সেপটিক ট্যাঙ্কে চোলাই মদের কারবারিদের সরঞ্জাম লুকানো থাকতো। শনিবার সকালে সেই ট্যাঙ্কে পড়েই মৃত্যু হয় তিনজনের। এর মধ্যে একজন নাবালকও আছে। পুলিশ দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে গিয়েছে। শনিবার এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের চক রাধাবল্লভ গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওদিন সকালে ওই সেপটিক ট্যাঙ্কে নামে এক বালক। বেশ কিছুক্ষণ কেটে গেলেও ওই বালক ওঠেনি। স্থানীয় বাসিন্দা মৌমিতা মণ্ডল বলেন, সকালে বাড়িতে সকলেই কাজ করছিলাম, হঠাৎ শুনি চিৎকার, বাচ্চা পড়ে গিয়েছে। বাড়ির দুজন নামে বাচ্চাটাকে তুলতে, তারাও আটকে পড়ে। গ্যাসের কারণে তিনজনই মারা গিয়েছে, কাউকে বাঁচানো যায়নি। ওনারা আসলে চোলাই মদের ব্যবসা করতেন, সেই থেকে কিছু জানি না। ডেবরা থানার পুলিশ খবর পেয়েই এলাকায় পৌঁছায়। তিনজনকে উদ্ধার ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তি টুডুর কথায়, আবগারি ওসি ইনচার্জকে খবর পেয়েই জানিয়েছি, সব জায়গায় চোলাই মদের ঠেক আছে, সেখানকার পরিবারগুলোকে শেষ করে দিচ্ছে। এরকম ঘটনা যেন আর না ঘটে, একটা ট্যাঙ্কিং সিস্টেম করতে হবে যাতে এ ধরনের ঘটনা না ঘটে। প্রশাসনকেও তৎপর হতে হবে। আসছি পরবর্তী খবরে। শাসক দলের দলীয় কার্যালয় পুড়ে ছাই। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের বনগ্রাম এলাকায় এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায়। বিজেপির বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছে, যদিও বিজেপি তা মানতে নারাজ। তারা গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুলেছে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের বনগ্রাম এলাকায় তৃণমূলের একটি দলীয় কার্যালয় রয়েছে। শুক্রবার রাতে সেখানেই আচমকা আগুন লাগে। পুড়ে যায় বাঁশের কাঠামোর উপর ত্রিপল ও কাপড় দিয়ে তৈরি শাসক দলের কার্যালয়টি। তৃণমূলের দাবি, ভিতরে প্রচুর দলীয় পতাকা, ফ্লেক্স ফেস্টুন ছিল, বিভিন্ন আসবাবও ছিল, যা পুড়ে যায়। শনিবার সকাল থেকে এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায়। তৃণমূলের কর্মী সমর্থকদের দাবি, লোকসভা নির্বাচনে কিছু বুথে লিড পেয়েছে বিজেপি। এখানকার বিজেপি কর্মীরাই এই হামলা করেছে বলে অভিযোগ।
পাল্টা স্থানীয় বিজেপি নেতা রাজু তিওয়ারি বলেন, ওরাই তো রাজ্য জুড়ে সন্ত্রাস করে বেড়াচ্ছে, এখন বিজেপির ঘাড়ে দোষ ঠেলছে, তদন্ত করুক, বিজেপি দোষী থাকলে ধরুক না। আসছি পরবর্তী খবরে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার পর আদালতে মামলা করেছিলেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। ভোট প্রভাবিত করার অভিযোগ তুলেছিলেন তৃণমূলের বিরুদ্ধে। পরে ওই কেন্দ্রের জয়ী প্রার্থী সাধন পাণ্ডের মৃত্যু হয়। তারপরও মামলা চলতে থাকে। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে মামলা তুলে নেন তিনি। শনিবার সেই কেন্দ্রে উপনির্বাচনের ফল প্রকাশ হতেই স্পষ্ট হলো আরও একবার পরাজিত হয়েছেন তিনি। আর প্রয়াত সাধন পাণ্ডে থেকেও বেশি ব্যবধানে জয়ী হয়েছেন তার স্ত্রী সুপ্তি পাণ্ডে। এরপরই কল্যাণের অভিযোগ, মানিকতলার ভোট যেন ঠান্ডা মাথার খুন। ভোটের দিন থেকে ছাপ্পার অভিযোগ তুলেছিলেন কল্যাণ চৌবে। ফল প্রকাশের পরও একই অভিযোগ জানান তিনি। বলেন, মানিকতলায় ভোট হয়নি, শুধুই ছাপ্পা হয়েছে। এই ভোটকে এক কথায় কি বলবেন তিনি? এই প্রশ্নের উত্তরে কল্যাণ চৌবে বলেন, ঠান্ডা মাথার খুন। গোয়েন্দা গল্পে যেমন পড়ে থাকি, কিছু বোঝা যায় না, অথচ ঘটে যায়। মানিকতলাতেও ধীর স্থিরভাবে সবকিছু হয়েছে, খুব শান্তভাবে ভোট হয়েছে। আর একটা দল পঁচানব্বই শতাংশ ভোট পেয়েছে। এটা গণতন্ত্রের জন্য একটা দুশ্চিন্তার বিষয়। কল্যাণের অভিযোগ উড়িয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, মিডিয়ার সামনে নাটক করছেন, আপনাকে মানুষ চায় না, আপনি হেরে গিয়েছেন, হারের হ্যাট্রিক করেছেন। তৃণমূলের দাবি, কোনো ভোটার অভিযোগ জানাননি। আসছি পরবর্তী খবরে। লোকসভা নির্বাচনে বিজেপির নেতৃত্বাধীন এনডিএকে প্রবল লড়াইয়ের মুখে ফেলে দিয়েছিল ইন্ডিয়া জোট। লোকসভা নির্বাচনের এক মাস পেরোতে না পেরোতেই ফের এনডিএকে বড় ধাক্কা দিল ইন্ডিয়া জোট। সাত রাজ্যের তেরোটি বিধানসভার উপনির্বাচনের মধ্যে দশটি আসনে জিতল বিরোধীরা, মাত্র দুটি আসনে জয় পেয়েছে বিজেপি। বিহারে বিজেপির সঙ্গে জোট বেঁধে লড়েও নির্দল প্রার্থীর কাছে হেরেছেন নীতিশের জেডিইউ প্রার্থী। যে রাজ্যগুলিতে উপনির্বাচন ছিল তার মধ্যে পশ্চিমবঙ্গের চারটি আসনই দখল করেছে তৃণমূল। পশ্চিমবঙ্গে নিজেদের দখলে থাকা তিনটি আসন হাতছাড়া হয়েছে বিজেপির। পশ্চিমবঙ্গ বাদে যে রাজ্যগুলিতে উপনির্বাচন হয়েছিল তার মধ্যে ছিল পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, মধ্যপ্রদেশ এবং তামিলনাড়ু। এর মধ্যে পাঞ্জাবের জলন্ধর পশ্চিম কেন্দ্রে জয় পেয়েছে আম আদমি পার্টি। হিমাচল প্রদেশে তিন আসনে উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছে আজ। তার মধ্যে একটিতে জিতেছে কংগ্রেস। বাকি দুই আসনের মধ্যে একটি করে আসনে জয় পেয়েছে বিজেপি এবং কংগ্রেস। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখুর স্ত্রী কমলেশ ঠাকুর দেহরা কেন্দ্র থেকে জয় পেয়েছেন। এর পাশাপাশি উত্তরাখণ্ডের দুটি বিধানসভা আসন বদ্রীনাথ এবং মঙ্গলৌরে নির্বাচন হয়েছিল। দুটি আসনই দখল করেছে কংগ্রেস।